বিপিএল এর ফাইনালের শ্বাসরুদ্ধকর ম্যাচে চিটাগং কিংসকে হারিয়ে টানা দ্বিতীয়বারের মতো বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর শিরোপা নিজেদের ঘরে তুলল ফরচুন বরিশাল। প্রথমে ব্যাট করে বরিশালকে একশো পঁচানব্বই রানের টার্গেট দিয়েছিল চিটাগং। বিস্তারিত দেখুন রাসেল হাওলাদারের প্রতিবেদনে। চিটাগংয়ের দেয়া বড় লক্ষ্যে খেলতে নেমে ভালো শুরু করেন বরিশালের দুই ওপেনার তামিম ইকবাল ও তাওহিদ হৃদয়। উনপঞ্চাশ বলে ছিয়াত্তর রানের জুটি গড়েন তারা। ডেভিড মালান ব্যাট হাতে সুবিধা করতে না পারলেও চারে নেমে হাল ধরেন কাইল মায়ার্স। আঠাশ বলে ছেচল্লিশ রানের ঝোড়ো ইনিংস খেলেন তিনি। তবে শেষের দিকে চাপে পড়ে বরিশাল। সেই চাপ অবশ্য সামলে নিয়েছেন রিশাদ হোসেন। তার ঝড়েই জয় পেয়েছে বরিশাল। এর আগে টস জিতে চট্টগ্রামকে ব্যাট করতে পাঠিয়েছিলেন বরিশালের অধিনায়ক তামিম ইকবাল। খাজা নাফি ও পারভেজ হোসেন ইমনের ব্যাটে দারুণ শুরু করে চিটাগং। ছিয়াত্তর বলে একশো একুশ রানের জুটি গড়েন তারা। ব্যক্তিগত ছেষট্টি রানে নাফি ফিরলেও শেষ পর্যন্ত অপরাজিত থাকেন ইমন। উনপঞ্চাশ বলে আটাত্তর রানের দারুণ ইনিংস খেলেছেন ইমন। বিপিএল ফাইনালের ইতিহাসে প্রথমবার কোনো উদ্বোধনী জুটিতে তারা দলীয় সেঞ্চুরি এনে দেন। বিপিএল এর ফাইনালে এর আগে শত রানের কোনো উদ্বোধনী জুটি ছিল না। বরিশালের হয়ে তামিম ইকবাল ও মেহেদী হাসান মিরাজ ছিয়াত্তর রানের জুটি গড়েছিলেন গত বছর, যা এখন দ্বিতীয় সর্বোচ্চ। তিনে নেমে ঝড় তোলেন গ্রাহাম ক্লার্কও। তেইশ বলে চুয়াল্লিশ রানের ঝোড়ো ইনিংস খেলেছেন তিনি। নির্ধারিত বিশ ওভারে মাত্র তিন উইকেট হারিয়ে একশো চুরানব্বই রান তুলতে পেরেছে মোহাম্মদ মিঠুনের দল। বরিশালের হয়ে একটি করে উইকেট পেয়েছেন এবাদত হোসেন ও মোহাম্মদ আলী। এদিকে ফরচুন বরিশাল ম্যাচ জেতার পরপরই বরিশাল নগরীতে আনন্দ উল্লাস ও র্যালি বের করেন। র্যালিটি নগরীর প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে বরিশাল বেলস পার্কে বড় পর্দায় খেলা উপভোগ করেন ক্রিকেট প্রেমীরা ও আনন্দ উল্লাসে মেতে ওঠেন।
কিছু নাই।
চ্যানেল A one, হৃদয়ের স্পন্দন।